নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, যেভাবে আমি বর্ণানুক্রমিক বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার ক্লাস শুরু করেছিলাম, আজও সেই ধারাটা বজায় রাখব। সেদিক থেকে আজ আমার বাংলা বর্ণ নির্মিত, অর্থাৎ এখানটায় তালবস্য নির্মিত আমার, তোমরা জানো এর আগে পর্যন্ত উনআশিটা ক্লাস করেছি, আশিটা ক্লাস করেছি। পরবর্তীকালে আর একটা ক্লাস আমি সবর্ণের উপর রেখেছিলাম বন্ধু, তোমাদের একটা সুন্দর গ্রন্থ সম্পর্কে আলোচনা করব। তাই আজ আমার কিন্তু তালবস্য বর্ণ নির্মিত কিন্তু একাশি নম্বর ক্লাস, আর টোটাল কিন্তু আমার এই তালবস্যর মধ্যে তিন নম্বর ক্লাস। আজকের তিন নম্বর ক্লাসে একটা গুরুত্বপূর্ণ গ্রন্থ সম্পর্কে আলোচনা করব, তার সঙ্গে মূর্ধন্যষ নির্মিত গ্রন্থ যদি সম্ভব হয় একটু আলোচনা করে দেব। আর কিছু পরীক্ষায় আসার মতন প্রশ্ন সাধারণত এখান থেকে যে প্রশ্নগুলো আছে সেটা একটু আলোচনা করে দেব। এবং তোমরা জানো বন্ধু, সাহিত্যের ইতিহাস পড়াতে গিয়ে আমি কখনোই কিন্তু সরাসরি ক্যামেরায় থাকিনি, বরং ক্যামেরা নেপথ্য থেকেই গোটা বিষয়টাকে বোঝানোর চেষ্টা করেছি। আজও সেই ধারাটা বজায় রাখব। দেখুন তো, প্রথমেই আজ যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে শ্রীকান্ত। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, বাংলা সাহিত্যের একটা মাইলস্টোন। শ্রীকান্তের কথা বললেই শরৎচন্দ্রের কথা চলে আসে, আর শরৎচন্দ্র মানেই শ্রীকান্ত, কারণ তার আত্মজৈবনিক উপন্যাস। আর শরৎচন্দ্র তো বাংলা সাহিত্যের অমর কথাশিল্পী। উপন্যাস বা ছোটো গল্পের জগতে তার তুলনা মেলা কিন্তু মানে পাওয়াটা কিন্তু বিরাট ভার। এবং এত বড় মাপের একটা সাহিত্যিক ছিলেন উনি যে রবীন্দ্রনাথ কিন্তু তার মৃত্যুতে পরিষ্কার ভাষায় কিন্তু লিখেছিলেন যে এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান। অর্থাৎ বাংলা সাহিত্যে কত বড় মাপের মানুষ হলে স্বয়ং রবীন্দ্রনাথের হাতে এত প্রশংসাসূচক বাক্য তিনি উপহার পেতে পারেন। যাই হোক বন্ধু, ক্লাসে আলোচনার মাঝে মাঝে এরকম বিভিন্ন কথা হয়তো বলবো। এই যে শ্রীকান্ত, এটা কিন্তু একটা বাংলা উপন্যাস, অবশ্যই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। আমরা প্রত্যেকেই জানে বন্ধু যে শ্রীকান্ত উপন্যাসটা কিন্তু চারটে পর্বে বিভক্ত। লেখকের জীবন কাহিনী আত্মজৈবনিক উপন্যাস বলতে পারেন, নিজের ব্যক্তি জীবনকে এখানটায় তুলে ধরার চেষ্টাটা করেছেন। সেই চারটে পর্বে প্রত্যেকটা পর্বকে আমি আলাদা আলাদাভাবে তোমাদের ভেঙে বোঝানোর চেষ্টা করবো, কারণ খুবই গুরুত্বপূর্ণ একটা গ্রন্থ তো, তাই ধীরে সুস্থে বোঝানোর চেষ্টা করি।
যে প্রথম পর্বে আমরা ছেলেবেলায় খেলার মাঠে শ্রীকান্তের সঙ্গে ইন্দ্রনাথের পরিচয় হয়েছিল। ইন্দ্রনাথই সেদিন কতগুলি মুসলমান দুর্বৃত্তের হাত থেকে শ্রীকান্তের জীবন রক্ষা করেছিল এবং সেখান থেকে উভয়ের মধ্যে একটা মধুর বন্ধুত্ব তৈরি হয়। একদিন রাতে ইন্দ্রনাথ শ্রীকান্তকে মাছ চুরি করতে নিয়ে যায় এবং সে যেভাবে জেলেদের হাত থেকে সেই অন্ধকার রাত্রে বন্ধুর প্রাণ রক্ষা করে, সেটা একটা অদ্ভুত বিষয়। এত বিপদ মাথায় করে মাছ চুরি করার কারণ শ্রীকান্ত একদিন জিজ্ঞাসা করে। তাতে ইন্দ্র তাকে জানায় যে যেখানে সে মানে তাকে নিয়ে যায় সেটা তার অন্নদাদির বাড়ি এবং সে তাকে সাহায্য করার জন্যই এটা করে থাকে। অন্নদাদিদি মুসলমানই, কেননা তার স্বামী এখন মুসলমান। তবে একদিন তারা হিন্দু ছিল। তার স্বামী বড় ভগ্নীকে হত্যা করে সেখান থেকে ফেরার হয়ে যান। হ্যাঁ, কিন্তু পরে যখন অন্নদা তাকে চিনতে পারে তখন সে মুসলমান। তবু অন্নদা স্বামীর অপরাধ বিস্মিত হয়ে চলে আসে। অন্নদা স্বামী এখন সাপ খেলা দেখিয়ে জীবিকা নির্বাহ করে, আর ইন্দ্র তার কাছে শুধু মন্ত্রতন্ত্র শেখার আশায় আসে। এই পর্বের অবসান হয় অন্নদা স্বামীর মৃত্যু এবং তার নিরুদ্দেশ হওয়ার মধ্য দিয়ে। এরপর শ্রীকান্তকে আমরা দেখি তার ছেলেবেলার রাজপুত্র বন্ধু প্রমোদ সবাই, যেখানে কিন্তু পিয়ারি নামে এক বাইজি এসেছে, সেই তাকে ডেকে এনে বাড়ি ফিরিয়ে যেতে অনুরোধ করে। এবার শ্রীকান্ত পিয়ারিকে চিনতে পারে যে সেই তাদের গ্রামের আরাজলক্ষ্মী। সে একদিন খেলার ছলে তাকে বৈচির মালা দিয়ে বর করিয়াছিল। বর মানে আশীর্বাদ করা বা বর মানে এখানটায় স্বামী করে নেওয়া। কিন্তু যে সত্যি এমনি করিয়া তার প্রেম স্বীকার করতে পারে সেটা শ্রীকান্ত কখনোই কিন্তু ভাবেনি। তবু শ্রীকান্ত বাড়ির পথে নামে, কিন্তু বাড়ি ফেরা আর হয় না। এক সন্ন্যাসীর দলে ভিড়িয়ে সন্ন্যাস গ্রহণ করবে স্থির করে। সন্ন্যাসীদের সঙ্গে পর্যটন মন্দ লাগছিল না। এমনি সময় একবারে ছোট বাঘিয়া গ্রামে রামবাবুর সঙ্গে তার পরিচয় হয়। এরপর এর সঙ্গে ঘনিষ্ঠতর শ্রীকান্তের জীবনের চাকা ঘুরে যায়। হঠাৎ সেই গ্রামে মহামারী উপস্থিত হয়। সন্ন্যাসীরা গ্রাম পরিত্যাগ করবেন বলে স্থির করেন, কিন্তু রামবাবু পীড়িত হয়, শ্রীকান্ত থেকে যায়। শ্রীকান্তের সেবায় এরা সুস্থ হয়, কিন্তু শ্রীকান্ত শ্রীকান্ত পীড়িত হয়। এবার ইহারা কিন্তু নির্বিবাদে শ্রীকান্তকে ফেলে মহামারীর ভয়ে বিভিন্ন জায়গায় চলে যায়। ভাগ্যক্রমে একজন রেল কোম্পানির কর্মচারী শ্রীকান্তের অনুরোধে পিয়ারিকে খবর দিয়েছিল, তাই শ্রীকান্ত এ যাত্রা বাঁচিয়ে যায়। এটা ছিল কিন্তু শ্রীকান্ত উপন্যাসের প্রথম পর্বের মূল বিষয়।
তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। হ্যাঁ দেখো বন্ধু, এবার চলে যাব কিন্তু আমরা দ্বিতীয় পর্বের আলোচনায়। দ্বিতীয় পর্বে রয়েছে কিছুদিন পরে একটা চাকরি পেয়ে শ্রীকান্ত রেঙ্গুনগামী জাহাজে উঠে যায়। এই জাহাজেই তার সঙ্গে উল্লেখযোগ্য আলাপ হয় অভয়া আর রোহিণী বাবুর। অভয়া রেঙ্গুনে স্বামীর সন্ধানে এসেছে, রোহিণী তার গ্রামের লোক। রেঙ্গুনে প্রথমে কিছুদিন খুঁজে কোনো ফল হইল না, তবে অভয়াকে ভালো না বুঝলো একটু শ্রীকান্তকে বুঝতে পারে যে রোহিণী অভয়াকে নিয়ে সংসার পাততে যায়। এমনি সময় আবার অভয়ের স্বামীর খোঁজ মেলে। সে অফিসে শ্রীকান্ত কাজ করে, সেখানেই একটা চুরির কেসে তার চাকরি যাওয়ার অবস্থা হয়। নিষ্পত্তিটা শ্রীকান্তের হাতেই ছিল, কাজেই সেসব জানতে পারে। এমনকি সে যে নূতন সংসার পেতেছে সেটাও জানে। তবু চাকরির ভয় দেখিয়ে শ্রীকান্ত তাকে অভয়ার ভার নিতে রাজি করিয়ে নেয়, কিন্তু যেটা হবার নয় সেটা হয় না। তবে রোহিণী অভয়াকে বোধহয় ভালোবেসেছিল, এখন তাকে অবলম্বন করেই অভয়াকে উঠে দাঁড়াতে হয়। এর পরের ঘটনা, শ্রীকান্ত দেশে রাজলক্ষ্মীর কাছে ফেরে। তার সঙ্গে কিছুদিন পাটনা, প্রয়াগ, কাশী প্রভৃতি ভ্রমণ করে শ্রীকান্ত নিজের গ্রামে ফেরে। কিন্তু পরের দিন সকালে রাজলক্ষ্মী যখন সকল লজ্জার মাথাকে শ্রীকান্তকে ফিরিয়ে নিতে আসে, তখন আত্মীয় অনাত্মীয় গ্রামবাসীদের সবচেয়ে বেশি আশ্চর্য হবার এবং উপভোগ করার জিনিস কিন্তু মিলে যায়। এটা ছিল হচ্ছে দ্বিতীয় পর্বের ঘটনা। এবার চলে যাব বন্ধু তৃতীয় পর্বে। তৃতীয় পর্বে পাটনায় এসে শ্রীকান্ত কিছুদিন ম্যালেরিয়ায় ভোগে। তারপর রাজলক্ষ্মী শ্রীকান্তকে তার জমিদারি গঙ্গামাটিতে নিয়ে যায়। এখানে ভদ্রলোক নাই, ছোট জাতের ভরা গ্রাম, তাই বোধহয় রাজলক্ষ্মী সংসার পাতার উপযুক্ত মনে করেছিল। গ্রামে এসেই স্টেশনে এক তরুণ সন্ন্যাসীর সঙ্গে তার আলাপ হয়। রাজলক্ষ্মী তাকে বড় ভালো লাগে, সেই থেকে সে সাধুর দিদি হয়। কিন্তু সন্ন্যাসী একদিন সকলকে দুঃখ দিয়ে চলে যায়। পরের ঘটনা নায়েব কুশারী মহাশয়ের কথা। কুশারীরা দুই ভাই, ছোট ভাই যদুনাথ পণ্ডিত, লোক খুব সাদাসিধে। যদুনাথ তার শিক্ষক কন্যা সুনন্দাকে হঠাৎ বিয়ে করে এসেছিলেন। সেই থেকে কুশারী গৃহিণী তার উপর তেমন প্রসন্ন ছিলেন না।
তবু বেশ দিন কাটতেছিল, কিন্তু যেদিন সুনন্দা শুনল যে তার ভাসুরের সমস্ত সম্পত্তিই পাপার্জিত, সেদিন সে আলাদা কুটিরে গিয়ে সংসার পাতে। কুশারী মহাশয়ের অন্য কেউ ছিল না, কাজেই তার গৃহিণীরও আক্ষেপ করার কথা। এদের সংসারে রাজলক্ষ্মী মিলন ঘটিয়ে দিয়েছিল। তারপর একদিন রাজলক্ষ্মী তীর্থ করবে বলে মানে বাহির হয়ে যায়। শ্রীকান্ত ভাবল রাজলক্ষ্মী তাকে আর চায় না, তাই সেও ভাবল একটু ঘুরে আসে। পথে ছেলেবেলায় সতীর্থ ব্যাঙের সঙ্গে মানে দেখা হয়। সে রেলওয়ে সব ওভারসিয়ার হঠাৎ পীড়িত হয়। শ্রীকান্ত তাকে ছেড়ে যেতে পারে না, কিন্তু ব্যাঙ বাঁচল না। শ্রীকান্ত আরও অনেকের সেবা করতে করতে অসুস্থ হয়ে পড়ল। সেই সময় সেই সন্ন্যাসীর সঙ্গে তার দেখা হয়। তিনি শ্রীকান্তকে তার দিদি রাজলক্ষ্মীর নিকট পাঠিয়ে দেন। পথে গরুর গাড়ির চালক দশ বারো বৎসরের বালক যখন বলল যে সে রাস্তা চেনে না, মামার কথাতেই এসেছে, তখন শ্রীকান্ত নিরুপায়। সেই রাত্রে চক্রবর্তী মহাশয়ের বাড়ি। এখানে শ্রীকান্ত পীড়িত হয়ে পড়িল, কিন্তু সেবার ত্রুটি রইল না। সুস্থ হয়ে শ্রীকান্ত বাড়ি ফিরল। তখন রাজলক্ষ্মী ফিরেছে। সে বুঝল যে এ কাহার উপর অভিমান। তাহা ছাড়া যখন সে দেখল যে শ্রীকান্তের দরখাস্তের উত্তরে রেঙ্গুন অফিস তাকে আবার চাকরিতে যোগদান করতে লিখেছে, তখন সেও চোখের জল না ফেলে থাকতে পারেনি, কেননা এ দরখাস্তের কথাও সে আগে জানত না। হ্যাঁ, এটাই ছিল শ্রীকান্ত উপন্যাসের তৃতীয় পর্বের বিষয়। দেখো বন্ধু, এই যে বর্ণনাক্রমিক আজ তালবস্য বর্ণ নির্মিত তৃতীয় ক্লাস আর টোটাল একাশি নম্বর ক্লাস। এই সাহিত্যের ইতিহাস ক্লাস খুবই গুরুত্বপূর্ণ, কারণ ক্লাস ইলেভেন টুয়েলভের পাশাপাশি কলেজে তুমি যে কোনো সেমিস্টার পড়ো না কেন, সেখানে কিন্তু সাহিত্যের ইতিহাস পাঠ্য রয়েছে এবং দুই, ছয় এবং দশ নম্বরের প্রশ্ন অবলীলায় আসে এবং বিভিন্ন কম্পিটিশান পরীক্ষায়ও কিন্তু এখান থেকে প্রশ্ন আসতে দেখা যাচ্ছে। ফলে সেদিক থেকে কিন্তু যথেষ্ট গুরুত্ব রয়েছে আজকের ক্লাসের। এবং তোমরা প্রত্যেকেই অনলাইন বন্ধু যারা আছো মনোযোগ সহকারে এই ক্লাস করো, সেটা বলার অপেক্ষা রাখে না, কেননা বন্ধু এতে উপকারটা কিন্তু তোমাদেরই হবে। চতুর্থ পর্বের বিষয়টা এরকম যে কাশী থেকে শ্রীকান্ত ফিরছিল, পথে এক রাঙা ঠাকুরদার সঙ্গে দেখা। গ্রাম সম্পর্কে একটা কি সম্বন্ধ ছিল, কিন্তু এত যত্ন করার কথা নয়। জোর করে নিয়ে গিয়ে সাদর আদর যত্নের পর রাঙা দিদি যখন তার নাতনি পুটুর সাথে শ্রীকান্তকে বিবাহ বন্ধনে বাঁধবার ইচ্ছা স্থির করেছে বলে ফেলিল, তখন শ্রীকান্ত কাঠ হয়ে গেল। এ যাত্রায় রাজলক্ষ্মী তাকে বাঁচাইল। পুটুর বিবাহের টাকা করে সাহায্য করার কথা দিলে, তবে রাঙা ঠাকুরদা তাকে মুক্তি দিলেন।
আবার ট্রেন পথে আর একজনের সঙ্গে দেখা। এখানে কন্যা দায়ী ছিল না, কেননা এ শ্রীকান্তের বন্ধু গহর। গহর কবি নিরালা বনের ভিতর তাহার বন্ধু শ্রীকান্তকে পেয়ে খুশি হয়। তার রামায়ণের রচনা দেখালো আর স্থানীয় আখড়ার বৈষ্ণবী বান্ধবী কমললতার সঙ্গে পরিচয় করিয়ে দিল। কমল শ্রীকান্তকে আশ্রমের অতিথি করিয়ে নিল। কিছুদিন পরে আবার শ্রীকান্ত কলিকাতায় ফিরে আসলো। এসে দেখে রাজলক্ষ্মী এসেছে। সকল কথা শুনে রাজলক্ষ্মী যেন কেমন হয়ে গেল। বিশেষত বৈষ্ণবী কমলির অত সেবা যত্নের কী প্রয়োজন ছিল। হ্যাঁ, তাই সে একবার শ্রীকান্তকে নিয়ে কমলকে না দেখিয়ে থাকতে পারল না। তবে কমল দর্শনের পর সে যে খুশি হয়েছিল এ কথা বোঝা গেল না। তারা ফিরে এলো। এর কিছুদিন পরে গহরের পত্র আসে। সে মৃত্যুশয্যায় একবার শ্রীকান্তকে দেখতে যায়। শ্রীকান্ত আসে, কিন্তু দেখা হয় না। কমলের এত সেবা যত্ন শুধু যে বৃথাই হইল সেটা নয়, মুসলমানকে এভাবে সেবা শুশ্রূষা করার অপরাধে তার আশ্রমচ্যুতি দণ্ড হইল। এই সবগুলি ভবঘুরে শ্রীকান্ত হৃদয়ে বিচলিত করে ফেলেছিল সত্য, কিন্তু সবচেয়ে সে ব্যথা পাইল কমলের কথায়, কারণ কমল তাকে ভালোবাসিয়াছে। কমলকে বৃন্দাবনের ট্রেনে তুলে নিজেও উঠে পড়ে এবং সাঁইথিয়া হইতে শ্রীকান্ত আবার ফিরে আসে। এটাই ছিল মূল শ্রীকান্ত উপন্যাসের বিষয়। দেখো বন্ধু, এই উপন্যাসের কিছু কিছু কথা আছে খুবই মানে খুবই মানে মন কেড়ে নেয়। যেমন বড় প্রেম শুধু কাছেই টানে না, ইয়ে অনেক দূরে সরে যেতেও বাধ্য করে। বা এটা ভ্রমণ ধর্মী উপন্যাস ভবঘুরে জীবন। এখানে শ্রীকান্তের যে তোমার কি বলবো কাপুরুষতা বলা যেতে পারে, যে শ্রীকান্ত রাজলক্ষ্মীর সঙ্গে মিলনের বা প্রেমের বা বিবাহ বন্ধনে আবদ্ধ থাকার অনেক সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও সে কখনোই সেখানটায় সেরকম একটা রাস্তা তৈরি করেনি। এখানে নায়কোচিত যে বীরত্ব থাকা উচিত শ্রীকান্তের মধ্যে, কিন্তু সেটা দেখা যায়নি। যাই হোক, শ্রীকান্ত উপন্যাস যখন আমি পড়া পড়িয়েছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্য ইতিহাসে, তখন তোমাদের পড়িয়েছি। আজ বিষয়টা পড়ানোর ছিল, তাই একটু বিস্তারিত পড়ে দিলাম। আজকে বন্ধু আজ আরেকটা গ্রন্থ আলোচনা করে আজকের ক্লাসটা ইতি টানবো, সেটা হচ্ছে মূর্ধন্য সত্তা। তালবস্যর সঙ্গে আরেকটা গ্রন্থ, যেহেতু মূর্ধন্যর সাথে একটা গ্রন্থ প্রচলিত আছে, সেটা আলোচনা করব। হ্যাঁ, সেটা হচ্ছে ষোড়শী। তোমরা জানো বন্ধু, ষোড়শী হচ্ছে প্রভাত কুমার মুখোপাধ্যায় রচিত একটি গল্পের সমষ্টি, যেটা তেরোশো তেরো বঙ্গাব্দে প্রকাশিত হয়েছিল। হ্যাঁ, এই নামে কিন্তু এই ষোড়শী নামে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেনা পাওনা নামে উপন্যাসটি নাট্যরূপ, অর্থাৎ শরৎচন্দ্র দেনা পাওনা একটা উপন্যাস লিখেছিলেন। পরবর্তীকালে ষোড়শী নাম দিয়ে তার একটা নাট্যরূপও কিন্তু করা হয়েছিল। ফলে দেনা পাওনা উপন্যাসের বিষয় ষোড়শী নাটকের বিষয় একই বিষয়।
হ্যাঁ দেখো বন্ধু, আশা করছি আজও তালবস্য বর্ণ নির্মিত তৃতীয় ক্লাসে আর টোটাল একাশি নম্বর ক্লাসে তোমাদের সুন্দর তথ্যবহুল একটা ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরে বন্ধুরা যদি কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে গিয়ে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ারও কিন্তু চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।